কেহ বলে পূর্বতে রাবণ অবধি লাভ। আপনি ত্রেতা যুগে রাবণ বধ করেছিলেন, কে ছিলেন? রামচন্দ্র। ওনার এক পত্নী গ্রহণ করেছিলেন না, সেখানে শূর্পণখা বনের মধ্যে হ্যাঁ প্রস্তাব করেছিলেন, বলছে আমার তো বউ আছে, দেখো যে পাশে বউ আছে, ওর ওর কাছে যাও, মানে লক্ষ্মণের কাছে পাঠাই দিয়েছিল। বলছে লক্ষ্মণ বলছে দেখো আমি হচ্ছি ওই দুইজনের হচ্ছে সেবক, মানে দাস, তার তুমি যখন আমার বিয়ে করো তোমার দাসী বলবে, তুমি দাসী হবে না রাজধানী রাজরানী হবে? তার কারণ অসুর তো সে দাসী হতেছে না, রাজরানী হতে চায়। তাহলে বলছে ওই মহিলাটাই হচ্ছে, এই মহিলাটাকে আমি খেয়ে ফেলবো। তখন লক্ষ্মণ কি করছে, সাথে সাথে তার তরবারি বের করে শূর্পণখার নাক কেটে গেছে। তারপরে অনেক ঘটনা, যাই হোক, তিনি অর্থাৎ রামচন্দ্র এক পত্নী গ্রহণ করেছেন। আর কৃষ্ণ অবতারে কৃষ্ণ কত কত বিয়ে করেছেন? ষোলো হাজার একশো আটে তো রেজিস্ট্রি বিয়া, অনেকে জানেন না কত বিয়ে করেছে তার হিসাব নাই। আমরা বৃন্দাবন ব্রজমণ্ডল পরিক্রমা করবেন, সেখানে বিমল রাজার ষাট হাজার কন্যা কৃষ্ণের জন্য প্রতিরূপে পাওয়ার জন্য কান্না করতে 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 একটা পুকুর হয়ে গেছে, এই জন্য বিমল কুণ্ড বলা হয়। ষাট হাজার, তাহলে এরকম আরো আছে, আমি আর বলছি না। তাই যাই হোক, রেজিস্ট্রি বিয়ের কথাই বলি। তাহলে আপনাদের যারা অনেকের এক পরিবার আছে, এক পত্নী আছে, যাদের অনেক আছে, সেই একটা কি দুইটা বা ছেলে মেয়ে প্রতিপালন করার জন্য কত টেনশন, কত সংসারের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর কৃষ্ণ ষোলো হাজার একশো আট জন পত্নীর ঘরে প্রত্যেকের ঘরে দশজন করে ছেলে সন্তান, আর একজন করে হচ্ছে কন্যা সন্তান, সমান বাটি বাট। আবার কেউ বলবে যে আমার কম পড়ে গেছে, তাই না? এমনকি হ্যাঁ ইয়ের জন্য স্বর্গ স্বর্গ থেকে বিশেষ করে পারিজাত ফুল নিয়ে এসেছিল কার জন্য? সত্যভামার জন্য। সত্যভামা বড় পত্নী, আরে না সত্যভামা পত্নী, রুক্মিণী হচ্ছে বড় পত্নী। তে সত্যভামার জন্য পারিজাত ফুল নিয়েছে, আর সব রানীরা স্ট্রাইক করেছিল আমাদের ঘরেও লাগবে। কৃষ্ণ তখন সবাই ঘরে ঘরে এই পারিজাত ফুল গাছ, আমাদের সৌভাগ্যক্রমে আমাদের যশোরেও পারিজাত ফুল গাছ আছে, গেছেন কি দেখছেন? এত সুন্দর, মানে একটু কলি দেখলে বোঝা যাবে না, যখন ফুল ফুটে এত বড় একদম লাল এবং সুঘ্রাণ। আমি এইবারে গুরু মহারাজের জন্য দুইটি ফুল এখান থেকে নিয়ে গুরু মহারাজকে দিয়েছিলাম। তো যাই হোক, সেই পারিজাত ফুল নিয়ে আসছিল। এই জন্য কৃষ্ণ উনি পারেন সবাইকে মেনটেন করতে এবং সমানভাবে অসুরদেরকেও তিনি মানে এই জন্য সবাইকে মানে ভগবানের আর এক নাম হচ্ছে সমদর্শী। ভগবানই একমাত্র পারেন, আমরা কিন্তু সেটা পারি না। তো যেই জন্য তিনি হচ্ছেন ভগবান। যাই হোক, তারপরে নারদমুনি এই পরিবার কিভাবে এই ভ্রমজগতে উনি পরিবার মেনটেন করে তাকে দেখার জন্য গিয়েছিলেন নারদমুনি। এটা কৌতূহল জাগছে, দেখি ভগবান কিভাবে তার পরিবার মেনটেন করে। তা কোনো চাকরিও করে না, ব্যবসাও করে না, এত বড় পরিবার কিভাবে মেনটেন করে? তো ভগবানের চাকরি ব্যবসা করতে হবে? ভগবানের একটা শক্তি আছে, সব সেই একটা শক্তি দিয়ে সবকিছু করতে পারে। সেটা কি শক্তি? ইচ্ছা শক্তি। ইচ্ছা করলে সাথে সাথে অটো হয়ে যায়, কোনো কিছু লাগবে না, ঠিক আছে? তো সেই জন্য সেইটা না, এমনকি এত বড় পরিবার কেন, আমাদের সবাইকে পালন পোষণ করেন, এমনকি দেবতাদের পর্যন্ত সবাইকে ভগবান পালন পোষণ করেন। তো যাই হোক, তারপরে নারদের নারদমুনির কৌতূহল জাগছিল, এত বড় পরিবার কিভাবে মেনটেন করে। উনি যে দেখছেন, হ্যাঁ, যে না এক এক ঘরে ভগবান দেখছেন তার পত্নীরা সেবা যত্ন করছেন, কোনো ঘরে কৃষ্ণ তার সন্তানদেরকে আদর করছেন, কোনো ঘরে তার সন্তানদের নিয়ে পাঠশালা যান। এইরকম এক একটা ঘরে এক একটা প্রত্যেক ঘরের কৃষ্ণের উপস্থিতি লক্ষ্য করলেন, একটা ঘরেও অনুপস্থিত লক্ষ্য করেন নাই। এই জন্য তিনি হচ্ছেন ভগবান। অশেষ কলা কলা বিলাসম, অনন্ত কোটি রূপে বিভূত হতে পারেন, এই জন্য তিনি ভগবান। এই জন্য ভক্তারাং জগত অবশ্যম সর্বলোক মহেশ্বরম সুহৃদাম সর্বভূতানাম জ্ঞাত্বামাং শান্তির্মিচ্ছতি, গীতায় ভগবত বলছেন তিনি একমাত্র ভোক্তা বা মালিক। তো যাই হোক, তো এইভাবে সুন্দরভাবে প্রত্যেকের ঐশ্বর্যমণ্ডিতভাবে স্বর্ণ নির্মিত প্রাসাদ, হ্যাঁ, ভগবান এই জগৎ থেকে ধরান্তরে চলে যাওয়ার সাথে সাথে সবকিছু ধ্বংস, নিজে হাতে ধ্বংসও করে গেছে। এখনো সমুদ্রের গর্ভে নাকি নাসা বৈজ্ঞানিকরা দেখতে পান সেই স্বর্ণ প্রাসাদগুলি নাকি এখনো আছে। তো যাই হোক, তো প্রত্যেকের ঐশ্বর্যমণ্ডিত সেবা গ্রহণ করার পরেও কৃষ্ণ রাত্রিবেলায় ঘুমের ঘরে, হ্যাঁ, কাদের কথা মনে করে? তার পত্নীর কাছে তো অন্যদের কথা মনে করে, তারা কি করবে? হ্যাঁ, না, যদিও পত্নীরা মাইন্ড করে না, কৃষ্ণ তখন তো বয়স কম না, তাই এগারো বছর কত মাস সে বৃন্দাবনে, তারপরে ভুলতে পারে নাই, তাই বিশেষ গোপীদের নাম করে গোপী গোপী করে আর কার নাম নিতে পারে? রাধে রাধে, শুধু রাধে বানায় শুভ বৃন্দাবনের সবার কথায় সুবল শ্রীরাম ধবলি শ্যামলী, অর্থাৎ বৃন্দাবনের কথা উনি ভুলতে পারেন না।
তো এমন কি লীলা করেছেন, মাধুর্য মণ্ডিত লীলা, যেটা হচ্ছে বৃন্দাবনে করেছেন, এখন পর্যন্ত ভুলতে পারে না। আমরা ছোটবেলার কথা মনে পড়ে না, খুব ধ্যান করে মনে করতে হয়, ও এই সময় এটা করেছি। হ্যাঁ, আমাদের রাত্রিবেলা এটা মনে হয় না। তারপরে আমরা প্রাইমারি স্কুলে যে খেলার সাথে খেলা করেছি, হাই স্কুলে গেলে তখন তাদের কথা মনে পড়ে না। হাই স্কুলে নতুন বন্ধু তৈরি হয়, আবার কলেজ ইউনিভার্সিটিতে আবার আরো নতুন বন্ধু, আর তারপরে বিয়ে টিয়ে করে সংসার আদি করলে, চাকরি ব্যবসা করে তাদের কথা মনেই থাকবে না, সব পরিবার নিয়ে পরিবারের কথা মনে থাকবে, তাই নাকি? কিন্তু কৃষ্ণ এতবার পরিবারের মধ্যে থাকা সত্ত্বেও বৃন্দাবনের কথা রাত্রিবেলায় ঘুমের ঘরে মনে করতে। তাই প্রত্যেক একজন রানী না, প্রত্যেক রানীরা বলছে, তা হ্যাঁ আমার ঘরে দিদি আমার ঘরে বলছে। তাই তাহলে তাই তখন মাতা রোহিণী তিনি এই দ্বারকাতে ছিলেন। তাই দ্বারকাতে থাকলে তখন সবাই মাতা রোহিণীকে বলছে যে আপনি যেহেতু কৃষ্ণকে ছোটবেলা থেকে হাতে কোলে কোলে পিঠে মানুষ করেছেন, বড় করেছেন, তে সব বৃন্দাবনের ঘটনা তো সব আপনার হাতেই আছে, সব দেখা, তাই আপনি বর্ণনা করুন। তখন বিশেষ করে মাতা রোহিণী বলছে, হ্যাঁ কৃষ্ণ কথা বলতে তো আমার অনেক আনন্দ হবে, কারণ কৃষ্ণ কথা তার নিজের মা, হ্যাঁ কাজের মধ্যে দিয়ে কৃষ্ণের কথা দামোদর মাসে এক মাস আমরা ধরে মানে মহিমা কীর্তন করি। হ্যাঁ উনি দধিমন্দন করছে, ওনার ছেলের মহিমা করছেন। তাই মাতা রোহিণী ভগবানের মা, বলরামের মা, ভগবানের দ্বিতীয় প্রকাশ বিগ্রহের মা রোহিণী। তাই উনি তাদের মাতা রোহিণী তখন বলছে হ্যাঁ বলবো। তো একটা হল ঘরের মধ্যে, আমি এক এক করে বললে অনেক সময় লাগবে, বিরাট একটা হল ঘরের মধ্যে আমি বলবো। তা তখন বলছে হ্যাঁ, কিন্তু কৃষ্ণ বলরাম যেন তারা না থাকে, কেন তারা যদি শোনে তারা বৃন্দাবনের কথা মনে পড়ে যাবে, তারা আত্মবিস্মৃত হবে, তাদের নিজেদের মধ্যে থাকবে না। এত মাধুর্য বর্ণিতা যেটা তোমরা নিজেরাই বলছে রাত্রিবেলা ঘরে ঘরে বলে, তাহলে তোমাদের ছেড়ে বৃন্দাবন চলে যাবে। তাই আমি বলবো কৃষ্ণ বলরাম যখন সুধর্ম সভায় রাজকার্যে চলে যায় তখন আমি বলবো। আর সুভদ্রা বোন, তা কৃষ্ণ বলরাম ছোট মানে বোন, তে সুভদ্রা সে দাঁড়ি হিসেবে থাকবে। আর যেই কৃষ্ণ বলরাম আসবে আমি কথা বন্ধ করে দেবো, এই কন্ডিশন। তো সবাই বলছে মা আর মাতা রোহিণী একদম তন্ময় হয়ে বলছেন, আর তে সুভদ্রা সেও কান পাতে শুনছেন, যে সে তো ভগবানের অংশ যোগমায়া, তাই সে আগে প্রেমে আপ্লুত হয়েছে এবং তার হ্যাঁ সে বিকার সাধন হয়েছে, সে হাত রোমাঞ্চিত হচ্ছে এবং চোখ বড় বড় হয়েছে, হাত পা সংকুচিত হচ্ছে। আর এদিকে কৃষ্ণ বলরাম তে তিনি আর সুধর্ম সভায় থাকতে পারছেন না। তখন হ্যাঁ কৃষ্ণ বলছে দাও ভাই চলো আমরা গৃহে যেতে হবে। তে কেন? যদিও ভগবান ওনার একটা নির্দিষ্ট ফ্ল্যাট বাড়ি আছে, কোথায়? বৈকুণ্ঠে। নারদমুনি বলছে, আচ্ছা ভগবান আপনি থাকেন কোথায়? যেখানে ভক্তর সমাগম সেখানে আমার উপস্থিতি। তো হ্যাঁ নারদ, দেখো যদি আমার একটা ফ্ল্যাট বাড়ি আছে, কিন্তু আমি বৈকুণ্ঠে থাকি না। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। হে নারদ, আমার ভক্তগণ যেখানে আমার গুণমহিমা কীর্তন করে সেখানে আমি উপস্থিত থাকি। সেই জন্য স্বয়ং হ্যাঁ মাতা রোহিণী ভক্ত না, যার ঘরে এত বড় ভক্ত মানে পুত্ররূপে এসেছেন, তাহলে কিরকম ভক্ত? বাৎসল্য প্রেম ভক্ত। তাই কৃষ্ণ সুধর্ম সভায় থাকতে পারছে না, সরাসরি চলে আসছেন। তো এসে দেখে একদম সব ঘরের এক দরজা গেটে একদম সুভদ্রা দাঁড়িয়ে আছে, আর সবাই একটা হল ঘরের মধ্যে। কতজন? প্রত্যেকে ষোলো হাজার একশো আট জন। তারাও হ্যাঁ এই কৃষ্ণের অপ্রাকৃত এই মাধুর্যমণ্ডিত লীলা, বৃন্দাবনের লীলা শ্রবণ করে তারাও তন্ময় হয়ে গেছে, তারাও এই জগতে নাই। আর কৃষ্ণ বলরাম এসে দেখে সুভদ্রা তো একদম অচেতন, তারাও এই দাও ভাই দাঁড়া আমরাও শুনবো। তো এই দুই ভাই সুভদ্রা এবং ডান দিকে বলরাম, বল ভাই বলরাম, এবং বাম দিকে কৃষ্ণ দাঁড়িয়েছে। তো এইভাবে দাঁড়িয়ে গেলে কৃষ্ণ বলরাম অল্প কিছুক্ষণের মধ্যেই মাতা রোহিণীর কাছ থেকে হ্যাঁ সেই তাদের ছোটবেলার কথা শুনে তারাও আত্মবিস্মৃত হয়েছে এবং তারাও তাদের প্রেমে হ্যাঁ বিগলিত হয়ে যাচ্ছে। হাত পা রোমাঞ্চ, মানে বিশেষ করে চোখ বড় বড় হয়ে গেছে এবং হাত পা সংকুচিত হয়ে ঢুকে যাচ্ছে। তো এই বড় বড় অর্থাৎ প্রেমের পূর্ণ বিগলিত রূপ হচ্ছে এই জগন্নাথ রূপ। তাই এই রূপ দেখবেন নারদ মুনির যখনই কোনো নতুন লীলা সংগঠিত হয়, না আগে জানতে পারে কে? নারদ। সে কানেকশনটা তার বেশি, আর তার আসতেও কোনো ট্রাফিক জ্যাম নাই। হ্যাঁ একদম কোথা দিয়ে আসে? শূন্য দিয়ে, বায়ু ভরে, হ্যাঁ বায়ুর গতিতে চলে আসে মুহূর্তের মধ্যে এসে হ্যাঁ সাথে সাথে ল্যান্ড করে সে লীলা উপভোগ করে। এই রূপ দর্শন করা মাত্র নারায়ণ নারায়ণ নারায়ণ, নারদ ল্যান্ড করে এই অপরূপ দর্শন করে, আর সাথে সাথে কৃষ্ণ বলরাম সুভদ্রা মহিষীরাও তার স্বাভাবিক অবস্থা ফিরে আসছে। তখন আসলে কি নারদ মুনি তো অলরেডি দর্শন করে ফেলছে। প্রভু করেছি করেছি, দেখেছি দেখেছি আপনার কি অপরূপ প্রেমের পূর্ণ বিগলিত রূপ। হে প্রভু, আমার নিবেদন, আমার এই ভাব যে আপনি এই প্রেমের পূর্ণ বিগলিত রূপ যেন আপনি জগতে প্রকাশ করুন, তাহলে জগৎ জীব আপনাকে দর্শন করলেই মুক্তি লাভ করবে। হরি বল।
সেই জগন্নাথ রূপ দর্শন করলে আর তো আরো শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যারা রথে দর্শন করবে পুনর্জন্ম ন বিদ্যতে, তাদের আর পুনরায় জন্ম হবে না। তো সেই জন্য জগন্নাথ বিগ্রহই এই রূপই হচ্ছে কৃপা কটাক্ষ রূপ, বুঝলেন? তা আমি আর বলছি না। তারপরে পরবর্তীতে ব্রহ্মার, কারণ সত্যযুগ থেকে আসছে, সেই ব্রহ্মার মহারাজ বলছিলেন দুপুরবেলায়, অনেকে শুনেছেন, তো সেই ব্রহ্মার পঁচিশতম বংশধর ইন্দ্রদ্যুম্ন রাজা তাকে স্বপ্ন দেখালেন, হ্যাঁ, যে আমি এই জগতেই আমি পরম ব্রহ্মরূপে নীল মাধব রূপে সেবা সেবিত হচ্ছি, তুমি আমাকে নিয়ে সেবা পূজা করো।
এখন ওইগুলো আসে কেন? সমস্যা সমস্যা নেই, আগে তো আসতো না। এগুলো হচ্ছে face detection, face face detection.
তো রাজা চতুর্দিকে লোক পাঠালেন, তিন দিকে ফিরে আসলো। তারপরে একদিন একদিকে হ্যাঁ বিদ্যাপতি নামে তার এক প্রধান পুরোহিত, সে খবর দিল যে এইখানে আছে। রাজা গিয়ে তখন আগে পেলেন না। তারপরে মনে করলেন যে সেই বিশাল রাজা যে সেবা করতো সে লুকিয়েছে। তারপরে তখন রাজা তাকে বিশেষ করে টর্চারিং করতে লাগলো তার কর্মচারী দিয়ে। তখন ভগবান বলে যে ভক্তরা কাছ থেকে বলছে, না হে রাজন, তার কোনো দোষ নাই, আমি অন্তর্হিত হয়েছি তোমার কাছে সেবা পূজা গ্রহণ করার জন্য, তবে এই রূপে না, দারু ব্রহ্মরূপে জগন্নাথ, হ্যাঁ দারু ব্রহ্মরূপে আমি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে কাঠ ভেসে আসবো, মানে দারু রূপে ভেসে আসবো, তুমি নিয়ে এই একটা বিগ্রহ তৈরি করে তুমি সেবা পূজা করবে। তারপরে সেই বিগ্রহ নিয়ে এসে নির্দিষ্ট দিনে আনতে পারে না, বড় বড় লোকজন বলবান লোকজন নিতে পারে না, বলছে আমাকে বলে নেওয়া যাবে না, তিনজন ধরো। তখন রাজা বিদ্যাপতি আর হচ্ছে বিশ্বাবসু তিনজনে ধরে নিয়ে আসলো, যেটা হচ্ছে শত শত লোক ধরে আনতে পারে, তিনজনে নিয়ে আসলো। এনে তারপরে বিগ্রহ তার মিস্ত্রি পাবে কোথায়, তারপরে মিস্ত্রি দিয়ে কোথায় মানে পাচ্ছে না, তারা বাটালি পর্যন্ত বসাইতে পারছে না। তখন এই ভগবানই মিস্ত্রির রূপ ধরে এসে তার বলছে আমি তৈরি করে দিতে পারবো, একটা কন্ডিশন, একুশ দিন দরজা বন্ধ থাকবে, হ্যাঁ তোমার খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া লাগবে না। তারপরে যেহেতু আর কেউ পারছে না, তখন উনি একুশ দিন না পনেরো দিন পর টুকটুক টুকটুক কাজ করেছে। রাজা রানী খুব আনন্দিত হয়েছে, এখন বিগ্রহ আর মাত্র কয়দিন, তারপরে স্বয়ং ব্রহ্মাকে নিয়ে আসবো, হ্যাঁ মুনি ঋষিদের নিয়ে আসবো, নিয়ে এসে এখানে বিশাল যজ্ঞ সব বিগ্রহ প্রতিষ্ঠা হবে, এইভাবে চিন্তা করছেন। কিন্তু ষোলো দিনের দিন আর টুকটুক আওয়াজ শোনা যায় না, মানে মানে চোদ্দ দিন, চোদ্দ দিন, পনেরো দিন, তো পনেরো দিনের দিন টুকটুক আওয়াজ শোনা যায় না। তখন রানী বলল যে নির্ঘাত এটি মৃত্যু হয়েছে, না হলে যদি সেন্সলেস অবস্থা পড়ে থাকে, রাজা আমার বিনয় বিনীতভাবে প্রার্থনা করেছে তুমি খুলে দাও, হ্যাঁ আমরা সেন্সলেস হয়ে অন্তত হসপিটালে নিয়ে অন্তত তাকে কিছুদিন অন্তত ভালো ব্রহ্ম হত্যার দায় থেকে মুক্ত হব। তাই রানীর অনুরোধে খুলে দিল। এইরকম অসমাপ্ত বিগ্রহ, হাত নাই, হ্যাঁ বড় বড় চোখ, বড় বড় মুখ। তারপরে রাজা অনেক বললো যে আমি কন্ডিশন, সেই মিস্ত্রি আর সেখানে ঘরের মধ্যে ছিল না। তখন বুঝতে পারলেন যে স্বয়ং ভগবান এসে বিগ্রহ তখন রাজা বলল যে আমি কন্ডিশন মানি নাই, এই জন্য আমি বেঁচে থাকার যোগ্য না, আমি আত্মহত্যা করবো, না খেয়ে অন্ন জল না খেয়ে মারা যাবো। তারপরে আবার দৈববাণী হলো যে না হে রাজন, তোমার ভক্তিতে সন্তুষ্ট, হ্যাঁ, তোমার আমি আগেই বলেছি তোমার কাছে এই রূপে এই রূপেই আমি প্রকাশিত হব, সেটা নারদ মুনির কাছে কন্ডিশন করা। আর জগতে এই রূপ মানে জগৎজীবের মানুষ দর্শন করে তারা মুক্তি লাভ করবে। সেই জন্য এই বিগ্রহ হচ্ছে কৃপা কটাক্ষ। আপনি জগন্নাথ স্বামী আসবেন, আমার কৃপা দৃষ্টি কি, তার চোখে দেখবেন পাতা নাই। করোনার আরেকটা সিম্বল আছে যে উনি যে কৃপা কটাক্ষ দৃষ্টি, আমাদের কোনা চোখের কোনা একটু লাল থাকে, আর জগন্নাথের কতটুকু লাল আছে?
হ্যালো, ওই সামনের দিকে আয়,
হ্যাঁ, পুরোটাই লাল, চতুর্দিকে লাল, মানে পুরাই লাল, অর্থাৎ করোনার প্রতীক।
স্টলের সামনে দিয়ে স্টলের সামনে দিয়ে স্পিকারের ধারে চলে আয়।
এইভাবে কৃপা দৃষ্টিতে তাকায় আছেন। শুধু তাই না, রাত্রিবেলায় দেবতাদের কৃপা করেন, কারণ এই কৃষ্ণলীলায় দেবতারা এসে, কৃষ্ণ এত খেলায় মগ্ন থাকতেন, দেবতারা আসতেন, তাকে প্রণাম নিবেদন করতেন, বলছে টাইম নাই, যাও যাও, পরের সময় দেবো, জগন্নাথ রূপে আসবো তখন আমি সময় সময় দেবো।
হ্যালো, মন্দিরের ভিতর না, এই যে মন্দিরের সামনে এই যে মাটি মাঠে।
তাই রাত্রিবেলায় জগন্নাথ রূপে দেবতাদের সময় দিতেন।
হ্যাঁ,
তো এই জন্য
আরে ওই যে স্টলের পাশ দিয়ে চলে আয়, স্টলের পাশ দিয়ে।
তখন কি বলছিলাম, তবে সব কৃপা কটাক্ষ বিগ্রহ দর্শন করলে আর একটা কৃপা আমরা জগন্নাথের কাছে, যদিও চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে হরিনাম নিয়ে আসলেন, হ্যাঁ, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলু নাস্তিব নাস্তিব গতিরন্যথা। কিন্তু আমাদের হরিনাম করতে ভালো লাগে? কার কার ভালো লাগে? হাত তুলছেন, ভালো লাগে, কিন্তু আমার এখনো ভালো লাগে না। ষোলমালা গুরুদেবের প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, যখনই সময় পাবো তখনই আমার জপ করতে ভালো লাগবে। এটা হচ্ছে যেটা রুচি হয়, দেখবেন চাটনি আচারের মতো, হ্যাঁ, চাটতে চাটতে রস আরো চিবাই একটু মনে হয় একটু রস আরো ভালো লাগে, তাই না? এরকম তদ্রূপ হরিনাম ভালো লাগলে যখনই সময় তখন করতে লাগবে। তাই আমাদের স্থিতি বিচার করেই জগন্নাথ তারাটা কৃপা করলেন যে না, কার কার প্রসাদ ভালো লাগে না হাত তুলুন। দেখছেন একজন হাত তুলে নাই। কার কার প্রসাদ ভালো লাগে? হরি বল, জয় জগন্নাথ। প্রসাদ সব ভালো লাগে। এই জন্য আর একটা বললাম, আমরা চিন্তা করছি জগন্নাথ না আসলে আমাদের কি গতি হতো, হ্যাঁ। আর জগন্নাথ কিন্তু পুরী ধামে সীমাবদ্ধ ছিল, আর ছিল প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনার্থ সংঘের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয় চরণারবিন্দ। হ্যাঁ, প্রভুপাদ উনি সারা জগতে এই জগন্নাথকে প্রকাশ করলেন। যদিও আমরা ছোটবেলাতে রথ টানছি, রথের মর্মার্থ বুঝতাম না, হ্যাঁ, তো রথ টানতে রথের মেলা করতে হয়, কেনাকাটি করতে হয়। আর আমাদের দেশে প্রচলন আছে, মা বলতো এই রথের মেলা যাবি লটকন খাবে কিন্তু, তাহলে জগন্নাথ কি হয় লটকন। আমরা এখানে লটকন পেয়েছি, এখানে লটকন বলে নাকি, সিলেটে বলে বুবি, মানে নটকা, অনেক তো বলে নটকা, মানে ফলের নামটাও উপযুক্ত হয়েছে, মানে এত বড় ফলটা তার চোদ্দ আনায় খোসা ফেলে দিতে হবে, ছোট ছোট বিচি, তার মধ্যে আবার তার মধ্যে একটু রস, তারপরে টক মিষ্টি, আবার তিতেও অনেকটা তিতেও লাগে। তো তিনটার সমাহার, তাই টক মিষ্টি, তো সেই জন্য মানে সবটাই ফেলে দিতে হয়, বীজ টিজ সব একটু মাত্র খাবেন যে নটকা। তারপরে জগন্নাথটাকে প্রিয়, যাই হোক সে অনেক জায়গায় আছে। আমাদের his holiness ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ বলছেন, উনি মেদিনীপুরের, বলছে আমাদের অঞ্চলে বলতো যে মা, মা বলতো যে এই রথের মেলা যে জিলাপি কিন্তু খেয়ে আসবি, জিলাপি গরম গরম জিলাপি, যাই না খুলনা থেকে খেতে হয়, যাই তো যাই হোক, তো এই জানতাম, এই জগন্নাথের মহিমা জানতাম না। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যদিও চৈতন্য চরিতামৃতে রথের মহিমা প্রকাশ করলেন, হচ্ছে চৈতন্য মহাপ্রভু উনি যেভাবে প্রকাশ করেছেন, আর সেইটিকে সেই ভাবটাকেই সারা জগতে প্রকাশ করলেন শ্রীল প্রভুপাদ। তো যাই হোক, জগন্নাথ অত্যন্ত কৃপালু, কৃপা কটাক্ষ বিগ্রহ। জগন্নাথের কাছে আজকে যারা যারা আজকে প্রার্থনা করবে না, সকালে আসছিল একজন প্রার্থনা, আমি বলছি না জগন্নাথের প্রার্থনা করো, নিশ্চিত এক বছরের মধ্যে সেই ফল পাবে। অনেক দৃষ্টান্ত রয়েছে, যেমন এই বইয়ের মধ্যে, এই বইটা কার কার কাছে আছে হাত তুলো।